হরে কৃষ্ণ বন্ধুরা, রাবণ মৃত্যুর সময় নারীদের সম্পর্কে আটটি ঘৃণাসূচক কথা বলেছিলেন, যা আজকের দিনে সত্যি বলে মনে করা হয়। আর এগুলি তিক্ত হলেও অত্যন্ত কিন্তু বাস্তব। রাবণ নারীদের সম্পর্কে যা কিছু বলেছেন তা আজকের সমাজেও কিন্তু আপনি আর অবশ্যই দেখতেও পাবেন। রাবণের নাম শুনলে আমরা তার দোষ ত্রুটিগুলো লিখিত আলোচনা করি। তবে রাবণকে এই ব্রহ্মাণ্ডের সবথেকে জ্ঞানী পণ্ডিত বলে মনে করা হয়। আর কথিত আছে রাবণ ছিলেন ভগবান শিবের একান্ত ভক্ত। আর এমন কোনো দিন ছিল না যেদিন তিনি ভগবান শিবের পূজা করতেন না। কিন্তু রাবণের এক অপরাধ তাকে চিরকালের জন্য খারাপ বানিয়ে দিল। আর মাতা সীতাকে অপহরণ করে তাকে নিজের রানী বানানোর স্বপ্ন দেখা রাবণ হয়তো ভুলে গিয়েছিল যে তিনি যে সীতামাকে অপহরণ করেছেন তিনি অযোধ্যার রাজা দশরথের পুত্রবধূ। আর এর ফলস্বরূপ নিজে তাকে প্রাণ দিয়ে আর এর মূল্য চোকাতে হয়েছিল। তবে এক জ্ঞানী পণ্ডিত হওয়ার কারণে রাবণ তার মৃত্যুর সময় অনেক ভালো কথা বলেছিলেন। তার মধ্যে নারীদের আটটি দোষের কথাও উল্লেখ করেছিলেন। বন্ধুরা, আজ আমরা সেই নারীদের দোষগুলির বিষয়ে ভিডিওটিতে জানাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আপনার কাছে একটা ছোট্টই অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় সীতারাম লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে মাতা সীতা ও প্রভু রামের আশীর্বাদ সদা সর্বদাই আপনার এবং আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, যখন রাবণ সীতামাতাকে অপহরণ করেছিলেন এবং মহলে ফিরে এসেছিলেন, তখন তার স্ত্রী মন্দোদরী তাকে বলেছিলেন যে সীতা একজন সতী মহিলা এবং অন্যের স্ত্রীকে এরমভাবে অপহরণ করা একদমই কিন্তু উচিত নয়। এই কথা প্রতিক্রিয়ায় রাবণ নারীদের আটটি দোষের কথা উল্লেখ করেছিলেন। রাবণ প্রথম যে দোষটির কথা বলেছিলেন সেটি হলো নারীরা খুব বেশি মিথ্যা বলে। তার মধ্যে নারীরা মিথ্যা না বলে থাকতে পারে না, এমনকি মিথ্যাকে আড়াল করতে একশো মিথ্যা কথাও বলতে হয়, কিন্তু তারা তা করতে প্রস্তুত থাকে। আর তারা কার সামনে কেমন ধরনের মিথ্যা বলছে তা নিয়ে তারা বিন্দুমাত্র চিন্তাও করে না। বন্ধুরা, এই বিষয়টি হয়তো আপনারা জীবনে হয়তো লক্ষ্যও করেছেন যে নারীরা বা মেয়েরা প্রায় অকারণে মিথ্যা বলে। আর এই মিথ্যার কারণে অনেক সময় সম্পর্ক এবং জীবনের দিকগুলো অনেক সময় কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা, রাবণ যে দ্বিতীয় কথা দোষটির কথা উল্লেখ করেছিল তা হলো নারীরা অত্যন্ত সাহসী হন, কিন্তু তার এই সাহসকে প্রায় নেতিবাচকভাবে ব্যবহার করে। আর তার কথার অর্থ হলো কখনো কখনো তারা সাহসী হতেও গিয়ে এমন কিছু কাজ করে ফেলে যা তাদের পরিবার এবং এবং ঘরকে সমস্যার মধ্যে ফেলে দেয়। আর সাহস যদি বেপরোয়া রূপ নেয় তা উপকারের পরিবর্তে ক্ষতি বয়ে নিয়ে আসে। রাবণ এই কথা বলেছেন তার মন্দোদরী যখন জানতে পারেন তিনি রামের ধর্মপত্নী তাকে অপহরণ করেছিলেন, তখন তিনি ভীষণ ভীত ও উদ্বিগ্ন হয়ে পড়েন। রাবণের মহলে প্রবেশ করেই তিনি আর বলেছিলেন, আপনি সীতামাকে এক্ষুনি ফিরিয়ে দিন, কারণ আমি ভীষণ ভয় পাচ্ছি। আর এই কথার জবাবে রাবণ বলেন, মন্দোদরী, তুমি লঙ্কাবতী রাবণের স্ত্রী, তাই এভাবে ভীত হওয়া লঙ্কাপতির জন্য একটা লজ্জাজনক বিষয়। আর মন্দোদরীর আচরণ থেকে রাবণ নারীদের সাহসিকতাকে আর একটি দোষ হিসেবে উল্লেখ করেছিলেন। বন্ধুরা, তৃতীয় যে দোষটি রাবণ উল্লেখ করেছিল আর তা হলো আর নারীদের মধ্যে সবসময় একটি অদ্ভুত ভয় কাজ করে। আর যদিও নারীরা সাধারণত সাহসী এবং নির্ভীক হন, তবুও তাদের মধ্যে এক ধরনের ভয় অনুভূতি লুকিয়ে থাকে। আর এই ভয় থেকে মুক্তি পেতে তারা প্রায়শই এমন কিছু কাজ করে থাকে যা কখনোই তাদের কিন্তু করা উচিত নয়। রাবণের মতো নারীরা কোমল স্বভাবের হয়, যার কারণে তারা আর ছোটোখাটো বিষয়ে কিন্তু অকারণে ভয় খায়। এই ভয় থেকে মুক্তি পেতে তারা এমন কাজ করতে রাজি হয়ে যান যা তাদের জীবনে কখনোই কিন্তু করা উচিত নয়। কখনো কখনো এই ভয়ের কারণে তারা এমন বিপদে পড়ে যান যেখান থেকে বের হওয়া খুব কঠিন হয়ে ওঠে। আর পরবর্তীতে তাদের এই ভুলের জন্য তাদের কিন্তু অনুশোচনা করতে হয়। আর পরবর্তীতে তাদের এই ভুলের জন্য তাদের কিন্তু অনুশোচনা করতে হয়। শুধু তাই নয়, তাদের এই ভুলের খেসারত দিতে হয় তাদের পরিবারের সদস্যদেরকে। চতুর্থ যে দোষটি রাবণ উল্লেখ করেছিলেন সেটি হলো নারীরা খুব স্বার্থপর হতে পারে আর নিজের স্বার্থ সিদ্ধির জন্য তারা যে কোনো পর্যায়ে যেতে কিন্তু প্রস্তুত থাকে। প্রয়োজনে যে কাউকে তাকে প্রতারণা করতে পারে বা কাউকে পথ থেকে সরিয়েও দিতে পারে, কিংবা কিংবা কাউকে মিথ্যা ভালোবাসার অভিনয় করতেও দ্বিধাবোধ কিন্তু করে না। রাবণের মতো নারীরা লোভের কারণে যে কোনো কাজ করতে এবং যে কোনো ফাঁদে পড়তে প্রস্তুত থাকেন, আর তারা প্রয়োজন মতো যে কাউকে ফাঁদেও ফেলতে পারে। বিশেষত নারীদের কথাবার্তার আচরণে আচমকা কোনো পরিবর্তন এলে সতর্ক হওয়া উচিত, আর এটি ইঙ্গিত দেয় যে তারা কিছু অর্জনের চেষ্টা করছে। আর এই কথাগুলি রাবণ বলেছিলেন তার জীবনের শেষ সময়, যখন লক্ষ্মণ তার পাশে উপস্থিত ছিলেন। আমরা জানি যে রাবণ ছিলেন এক মহান পণ্ডিত, কিন্তু তিনি একজন রাক্ষসীর পুত্র ছিলেন এবং তার মায়াবীর ক্ষমতাও ছিল। আর তার দশটি মাথা এবং মনের কথা পড়ার অসীম ক্ষমতা তাকে অনন্য করে তুলেছিল। এত সব শক্তি বা ক্ষমতার পরেও রাবণ নারীদের মন পড়তে পারেনি। তাই তিনি নারীদের পঞ্চম দোষ হিসেবে উল্লেখ করেছিলেন যে তাদের চঞ্চল মনোভাব। রাবণের মতে নারীদের মধ্যে কি চলছে তা বোঝা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। নারীরা তাদের মনের ভাব প্রকাশ করেন না, আর যখন তাদের জিজ্ঞাসা করা হয় তখন এমনভাবে উত্তর দেন যাতে বিষয়টি আরও জটিল হয়ে যায়। রাবণের মতো নারীদের স্বভাবের মতো এক মায়া লুকিয়ে থাকে, আর তাদের চঞ্চল স্বভাবের মাধ্যমে তারা চোখের দৃষ্টিতেই অন্যদের মন জয় করতে পারেন এবং নিজেদের মতো করে পরিচালনাও করতে পারে। আর রাবণ তার শাস্ত্রেও এই বিষয়টি উল্লেখ করেছে আর বলেছে নারীদের সব দোষের মধ্যে এই দোষটি সবথেকে ক্ষতিকারক। আর তিনি সতর্ক করেছিলেন আর নারীদের চঞ্চলতা থেকে প্রত্যেককে সতর্ক থাকা উচিত, কারণ এই চঞ্চলতার কারণে অনেক মহাবলীদের জীবন নষ্ট হয়ে গেছে। তবুও নারীদের এই অভ্যাস কখনোই পরিবর্তন হয় না। তাই রাবণের মতে যতটা সম্ভব নারীদের চঞ্চলতা থেকে সমস্ত পুরুষকে দূরে থাকা উচিত। বন্ধুরা, ষষ্ঠ দোষটি রাবণ উল্লেখ করেছিলেন নারীদের পেটে কোনো কথা থাকে না। আর যদি আপনি পুরুষ হন তাহলে তাহলে এটি আপনি ভালোভাবেই বুঝবেন। আর নারীরাও জানেন যে তারা কখনোই পেটে গোপন রাখতে পারে না কথা। রাবণ তার মৃত্যুর আগে বলেছিলেন যে নারীরা কখনোই কোনো কথা নিজের মধ্যে ধরে রাখতে পারে না। যতই ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধু হোক, নারীরা কোনো না কোনো সময়ে আপনার গোপন কথা ফাঁস করেই দেবে এবং সেই গোপন বিষয়টি দুটো আগুনের মতন ছড়িয়ে পড়বে। তাই রাবণ পরামর্শ দিয়েছিলেন নারীদের কখনোই গোপন কথা বলা উচিত নয়। কিন্তু যদি আপনি তা করেন তাহলে আপনি ধরে নিন আপনি নিজের জন্য সমস্যা নিজেই তৈরি করলেন। আর কোনো না কোনো সময় আপনার গোপন কথা পাবে এবং তখন আপনার বড় ক্ষতি পর্যন্ত হতে পারে। রাবণের মতো নারীদের সপ্তম দোষ হলো তাদের মধ্যে যথেষ্ট বুদ্ধি নেই, তারা কোনো বিষয় নিয়ে গভীরভাবে চিন্তাও করেন না এবং শোনা কথাকে সত্য বলে ধরে নেয়। রাবণ এই কথাটি বলেছিলেন কারণ তার স্ত্রী মন্দোদরী কখনোই তার কথা মানতেন না, আর মন্দোদরী সবসময় রাবণের মতের বিরুদ্ধে অবস্থান নিতেন। আর এই কারণে রাবণ বলেছিলেন যে নারীরা সহজেই অন্য কারো প্রলোভনে পড়ে যান এবং কোনো কিছু না শুনেই, না বুঝে, না দেখে কোনো বিষয়কে সত্যি বলে বিশ্বাস করে। আর এরপর তারা এমন কিছু কাজ করে বসেন এবং যা তার নিজেদের এবং তাদের পরিবারের জন্য বিপর্যয় হয়ে ওঠে। আর এই সমস্ত কারণে নারীরা কখনো কখনো নিজেদের ঘরে ধ্বংস ডেকে আনেন। তারপর তারা ভুলের জন্য গভীর অনুশোচনা করেন। আর রাবণের মতে এই দোষের কারণে নারীরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সময় বিচক্ষণতার অভাব দেখান। তিনি বলেছিলেন যে নারীরা সচেতন এবং বুদ্ধিদীপ্ত হন না। বন্ধুরা, এখন আসি নারীদের অষ্টম এবং সর্বশেষ দোষ। রাবণের মতে নারীদের মধ্যে অশুদ্ধতা বিদ্যমান। তিনি বলেছেন যে নারীরা যতই না সোনার অলংকার ও হীরের গহনা পরে নিজেদেরকে সুন্দর করে তুলুক না কেন, তবুও তারা অশুদ্ধই থাকে। রাবণের মতে মহিলারা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খুব কম মনোযোগ দেন, আর এই কারণেই তিনি অশুদ্ধ বলেছেন। যদিও নারীদের মধ্যে অনেক ভালো গুণ রয়েছে, তবে এই আটটি দোষ ছিল যা রাবণ উল্লেখ করেছিলেন। এইসব শুনে আপনারা বুঝতে পারবেন আর রাবণের দৃষ্টিতে নারীদের কি কি খারাপ দিক রয়েছে। আপনার মতে রাবণ এই আজকের দিন এই কথাগুলি কতটা আসঙ্গি বা কতটা সত্য কমেন্ট করে কিন্তু অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, রাবণ যে এই নারীদের মধ্যে এই কথাগুলি বলে গিয়েছিলেন তা আজ কলিযুগে বর্তমান কালে আপনি এইসব জিনিসগুলি কোথাও না কোথাও অনুভবও করতে পারবেন বা দেখেওছেন, আর বাস্তবে এটাই ঘটছে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।